এই মুহূর্তে যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গায় কিন্তু কংসাবতীর বাঁধ ভেঙে গিয়ে পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে গিয়েছিল জলে। আর সেই জায়গার বর্তমান পরিস্থিতি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। বাঁধটা এখনও পর্যন্ত কিন্তু বাঁধা হয়নি, তবে বাঁধ থেকে একটু দূরেই একটা ফেরি বাঁধ করা হয়েছে, যাতে না কোনোভাবেই আর নদীর জল এখানে প্রবেশ করতে পারে। এবং প্রায় এই এলাকাটা পুরো ভগ্নদশা রয়ে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটা বাড়ি পড়ে গিয়েছিল, সেই রকমই পড়ে রয়েছে।
তবে একটা জিনিস দেখে আমি খুবই আশ্চর্য হলাম, বাঁধের ওপরে থাকা তাল গাছটা বাঁধ ধুয়ে চলে গিয়েছে, তবু দেখুন তাল গাছ কিন্তু সেই এক পায়েই দাঁড়িয়ে রয়েছে। জলের তোড়ে বাড়িঘর সব পড়ে গিয়েছে, তবে তাল গাছটা যে সত্যি কীভাবে দাঁড়িয়ে রয়েছে আমি দেখে অবাক হলাম। আর এই সমস্ত শক্তিশালী মাটি ধরে রাখার গাছগুলি আর লাগানো হয় না। কতটা বিধ্বংসভাবে তাণ্ডব চালিয়েছে তা এই জায়গাটা দেখলেই বোঝা যায়। গাছপালাগুলো যা ছিল সবই উপড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন জল পাম্প দিয়ে মারা চলছে এবং যতক্ষণ না এই জল মারার কাজ সুসম্পন্ন হয় ততক্ষণ কিন্তু এই জায়গাটা ভরাট করা যাবে না এবং বাঁধও বাঁধা যাবে না। এবং বাঁধের দুদিকেই কিন্তু মাটি দিয়ে ভরিয়ে দেওয়া হবে এমনই কথা হয়েছে। আর পাশেই পাঁশকুড়া ফুলের শহর যে দেখতে আসেন, সেই ফুলের চাষ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই জায়গাটা জানেন প্রচণ্ড বন জঙ্গলে ভর্তি ছিল, এখন কিন্তু সে পরিমাণ আর বন জঙ্গল নেই, সব জলের তোড়ে ধুয়ে গিয়েছে। এই বাঁধ রাস্তা দিয়ে কিন্তু এখনও পর্যন্ত স্বাভাবিকভাবেই যাতায়াত শুরু হয়ে ওঠেনি, তবে বাইক অথবা ছোটো টোটোগুলো সহজেই যাতায়াত করতে পারছে, তবে বড় গাড়ি চলাচল এখনও শুরু হয়নি। যেহেতু বাঁধ বাঁধার কাজ এখনও সুসম্পন্ন হয়নি, তাই বড় গাড়ি চলতে পারছে না। তাই যারা ফুলের শহর পাঁশকুড়া ফুলের বাগান দেখতে আসবেন তাদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনারা কিন্তু ছোট গাড়ি হয়ে আসবেন, বড় গাড়ি এই রাস্তা দিয়ে একেবারেই ঢোকাবেন না। রাস্তা এমনিতেই ছোট, তার উপর রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, তাই ছোট গাড়িই নিয়ে আসবেন।